Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পূর্ণ বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে অনেক সকালবেলায় উঠেছি ঘুম থেকে। আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। সাড়ে ছটার আগে ঘুম ভেঙেছে, তারপর সাড়ে ছটার সময় উঠেছি, জলের গাড়ি এসছে, জল ধরতে হয়েছে। এখন বললাম না, প্রত্যেক দিনই জলের গাড়িটা ঠিক বাবানের স্কুলে যাওয়ার টাইমেই আসছে, আর বাবানরা বেরোচ্ছে সেই সময় জলের গাড়িটা এসছে। ওই জন্য আমি জলের গাড়ির জলটা ধরলাম। জলের গাড়ির জল ধরে জামা কাপড় বাইরে মেলে ঠেলে দিয়ে সব কাজ গুছিয়ে টুছিয়ে একটুখানি বসেছিলাম, কারণ আমার জলের টাইমটা ছিল আজকে সাতটা চল্লিশ থেকে। তো ওই জন্য একটুখানি বসেছিলাম, মানে শুয়ে গড়াগড়ি খেয়ে আবার তারপরে উঠলাম। উঠে একটা বিছানার চাদর কাচলাম। আজকে বিছানার চাদর ফাদরগুলো তুলে দিয়েছি, তো ওই জন্য বিছানার চাদর, কিছু জামা কাপড় সেগুলো সব কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি। এখন করবো রান্না, তার আগে করবো বিছানার চাদর পাতবো, ঘরটা ঝাড় দেবো, আর সোয়াবিনটা সিদ্ধ বসাবো। আজকে কি রান্নাবান্না হবে সেটা তো রান্নাঘরে গিয়ে বলছি, তার আগে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সাথে দেখুন, পাশে দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে রান্নাবান্না কী করছি? আজকে রান্নাবান্না করবো সোয়াবিনের তরকারি। বাবান কবে থেকে বলে যাচ্ছে, মা একটু সোয়াবিন করো, সোয়াবিন করো। হ্যাঁ, তুমি আগে সয়াবিন পারতে না, তখন তুমি এতবার সয়াবিন করতে, আর এখন তুমি একটু সয়াবিন করতে পারো, তুমি সয়াবিনটা করছো না। তো ওই জন্য আজকে একটুখানি ছেলের আবদার রাখতে সয়াবিন করবো। আজকে সয়াবিনের তরকারি করবো। কালকের একটু ডাল আছে, আর মূলো ঘষে রেখেছি কালকে, মূলোটা ঘন্ট করবো। এবার আর কিছু করি কিনা সেটা পরে ভাবনা চিন্তা করবো। আপাতত মূলো আর সয়াবিন এই দুটো জিনিস রান্না হবে। তো চলুন রান্নাঘরে যাই, আগে সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিয়ে আসি, আর তারপরে এসে বিছানাটা পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করবো। চলুন।
ভাতের হাঁড়িতে তো ভাত বসে গেছে, দেখতেই পাচ্ছেন ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা গ্যাস ফাঁকা আছে, ওখানে সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিয়ে যাব। আর যারা এই ফরচুনের সয়াবিনটা খাননি, আমি বলবো অন্তত একবারই ফরচুনের সয়াবিনটা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক, আমি সেবারে করে স্পেন্সার্স থেকে চারটে বাক্স নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে দুটো বাক্স শেষ হয়েছে আর দুটো বাক্স রয়েছে। তো সেখান থেকে এই যে নিয়ে নিলাম আমি এতটুকুনি মতন, আর একটুখানি মতন রয়েছে, আর একটা গোটা প্যাকেট আছে, এরপর শেষ হয়ে যাবে। আর আমি এই সয়াবিনটার মধ্যে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ বসাবো।
মূলোটা বসিয়ে দিয়ে গেছিলাম, আর এই যে ফাঁকা করে নিয়েছি। এবার তো জানেন ডিম দেবো, তো ডিমটা দিয়ে দিই, দিয়ে একটুখানি ভুজিয়া মতন করে নিই মাঝখানে। বাবান তাই বলছিল খাবে না, দেখি বাবান খায় কি খায় না। কালকে বলছে ইস সেটা কেউ খায়। একটু নুন দেবো, কারণ ডিমটা যেহেতু দিয়েছি না সেজন্য। মূলোর পরোটা খাচ্ছে লোক। এবার এটাকে পুরোটা মিশিয়ে একটু ভাজা ভাজা করে। এই গ্যাসটা এত আওয়াজ হয়, কোনদিন দেখবেন যে আমি গ্যাসের কিছু একটা ঘটনা ঘটে যাবে। গ্যাসটার যে কী দশা দেখবেন, গ্যাসটা বেঁকে যায় শুধু। একটু ধনে পাতা দেবো। এই যে গ্যাটিক স্টাইলে মূলোর ছেঁচকি, যে একবার খাবে সে বারবার চাইবে, বুঝলেন? চলুন, কালকে এই বিস্কুটটা নিয়ে এসেছি, এটা নাস্তা বিস্কুট বলেন এটাকে,
ওরকমই।
ভালো খেতে লাগে এই বিস্কুটটা। কালকে এই বিস্কুটটা নিয়ে এসেছি, কিন্তু এটা দিয়ে এখন সকালবেলা চা খাওয়া যাবে না। সকালবেলা চা আমার মেরি বিস্কুট ছাড়া খাওয়া যাবে না। মেরি বিস্কুটটা তলায় চলে গেছে।
ফ্ল্যাশ না দিয়ে
এই তো উঠে এসছে। চলুন সকালের চা। প্রভু খাচ্ছে মুড়ি দিয়ে।
মুড়ি কি করে, মুড়িটাই ভালো।
ও গুড মর্নিং বলো না তো আমাকে সকালবেলা, জোরে বলতে হয়।
Good morning, good morning.
আচ্ছা,
সোয়াবিনের তরকারির জন্য মশলা কষাতে দিয়েছি, আর এখানে আছে সোয়াবিন ভেজে রেখেছি, আলু ভেজে রেখেছি সিদ্ধ করে। আলুটা সিদ্ধ করা না, সোয়াবিনটা শুধু সিদ্ধ করা। আর এই যে মশলাটা কষা, এবার একটু একটু করে জল দিয়ে জল দিয়ে মশলাটা কষাতে হবে। আর এখানে ডাল গরম করে নিয়েছি, কালকে ডাল ছিল সে ডাল গরম করে নিয়েছি। ইলেকট্রিক কেটেলে জল দিয়েছি গরম হতে। আর তার সাথে করছি আমি ঘর মোছা, ঘরটা মুছতে মুছতে কাজ করছি, বুঝলেন? কারণ আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার সব কাজ নালে আমার পড়ে থাকবে, ওই জন্য ঘরটা মুছে নিয়ে তারপর বাসন মাজা আছে, বাইরে অনেক বাসন, সেগুলো মাজবো। শান্তি নেই, শান্তি নেই, সংসারে শান্তি নেই, বুঝেছেন? এই হচ্ছে সংসার। সহ্য করলেই ভালো, না করতে পারলে যুদ্ধ। বাবারে, চলো মুখ বুজে যতক্ষণ করি ততক্ষণ ভালো, যখন মুখ খুলি তখন পাশের পাড়ার লোক জানতে পারবে যুদ্ধ হচ্ছে বাড়িতে। চলুন চলুন, গ্যাসে হচ্ছে চা, আর ওদিকে হচ্ছে সয়াবিনের তরকারি। মতিকে খেতে দেবো, মতিকে নিয়ে চলে এসেছি। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা, প্রভু স্নানে গেছে। আজকে একটা জিনিস দেখাবো আপনাদের, তার আগে মতিকে খেতে দিয়ে নিই। বলুন তো কি দেখাবো? এই দেখুন, দেখেছেন? ট্যান ট্যানা, কত বড় সাইজের পেঁপে, পেকে গেছে পেঁপেটা। প্রভু পারলো, এরপরে না পারলে না এখন, এরপর আর পারা যাবে না। চলুন, এটাই দেখানোর ছিল। চলুন, সকালের চা আর রুটি, আজকে এই হচ্ছে টিফিন। করার পর বাবুরা তিনটে রুটি আর চা দিয়েছে খেতে, বুঝতে পারলেন? চলুন, এটা খেয়ে এখন সন্তুষ্ট হই। শরীরটা চলছে না, কারণ আর কারণ বলে লাভ নেই, চলছে না তবুও চালাতে হবে। চলুন, বাসনটা বাইরে আছে, বাসনটা মাজবো। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। প্রভু বলছে পেঁপেটা দেখিয়েছো? পেঁপেটা দেখিয়েছি, অনেক বড়, ক্যামেরায় অতটা বোঝা যায় না, কিন্তু অনেকটা বড় সাইজের পেঁপে ওটা।
কত বড় দেখো, ক্যামেরায় বোঝা যায় না।
বাজারে কিনতে গেলে মিনিমাম ওটা এক দেড়শো টাকা দাম আছে।
দু কিলো তো হবে, দু কিলো আছে।
হ্যাঁ, যাই হোক, চলুন, চা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডার সময় আজকে রোদ্দুর ওঠেনি, কেমন ম্যারম্যার করছে যেন ওয়েদারটা যেন একদম পুরো। আর ওই জন্য দেখবেন ঠান্ডাও পড়বে না আজকে, রোদ্দুর যত বেশি ওঠে তত বেশি ঠান্ডা পড়ে। যাই হোক, আগে টিফিন করি। আর আজকে মাথায় শ্যাম্পু করবো, গতকালকে শ্যাম্পু করবো শ্যাম্পু করবো করে শ্যাম্পু করা হয়নি, আজকে শ্যাম্পু করবো। বৃহস্পতিবার শ্যাম্পু করি না, কিন্তু আজকে শ্যাম্পু করতেই হবে। মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকিও হয়েছে। ঘড়ির কাঁটায় বাজে বারোটা এক। প্রভু খেয়ে অফিস বেরিয়ে গেল। এবারে আমি আমার কাজ করি। সেই কাজটা কী কাজ, সেটা হচ্ছে বাবানের স্কুলের ইউনিফর্ম কাচবো। পিটির ইউনিফর্ম প্রত্যেক সপ্তাহে কাচি না এখন আর, কারণ শীতকাল যেহেতু উপরে ব্লেজারটা পরে থাকে, ওই জন্য জামা প্যান্টটা খুব একটা ময়লাও হয় না। আর খেলতে তো নামে না আমাদের মতন তো মাঠে ঘাটে খেলে না ওরা, তাই জন্য ওদের তো আর জামা কাপড় নোংরা হওয়ার কোনো ব্যাপারই নেই।
তো তবুও কেচে দিই। কিন্তু পিটির ড্রেসটা কী করি দু সপ্তাহ করে পরে, যেহেতু সপ্তাহে একদিন থাকে, আগের সপ্তাহে কাচিনি, তাই এই সপ্তাহে পিটির জামাটা কাচতে হবে। চলুন পিটির জামাটা ভেজাই, আর কলে জলও এসে যাবে, বারোটা বাজে, জল ভরবো, স্নান করবো। আজকে জোর করে প্রভুকে দিয়ে বৃহস্পতিবারে ঠাকুরটা দিয়েছি। জামা কাপড়গুলো সাবান জলে ভেজাতে হবে, তার সাথে কুশান কভার দুটো দিয়ে দিলাম, কাঁচা আছে, কালকেও কাচতে হবে। সোফার কভার টভারগুলো চেঞ্জ করেছি তো, কাঁচা বেরোবে আরও। ঘড়ির কাঁটায় বাজে দুটো দশ, বাবানকে খেতে দিয়ে দিচ্ছি, আমি খেতে বসবো। আর আজকে মাথায় শ্যাম্পু করেছি। শীতকালে সব থেকে বড় যুদ্ধ হচ্ছে স্নান, আর তার উপরে হচ্ছে মাথায় শ্যাম্পু করা, এটা হচ্ছে বড় যুদ্ধ শীতকালে, জানেন তো। তো সেই যুদ্ধটা আজকে আমি জয় করেছি, ফাইনালি আজকে শ্যাম্পুটা করতে পেরেছি। চুলটা হালকা শুকিয়েও এসছে। আজকে রোদ্দুরটা ওঠেনি বলে না একদম ভালো লাগছে না, ম্যারম্যার করছে যেন মনে হচ্ছে। বললাম না শীতকালে শীত ভালো লাগে, কিন্তু সকালবেলা যদি একটু ঝলমলে রোদ দেয় এই দুপুরবেলা পর্যন্ত, তাহলে কিন্তু শীতটা মালুম লাগে না। কিন্তু আজকে কোথায় আর শীতের রোদ্দুর পেলাম। যাই হোক, আর রোদ্দুর ওঠেনি, এরকম ঠান্ডাও পড়বে না। বাবানের খাওয়া হয়ে গেল, ওই বাবান খেয়ে বেরিয়ে যাচ্ছে, মুখ ধুতে যাচ্ছে। আমি এখন খেতে বসবো। চলুন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বিকালবেলা আবার আসি আপনাদের সামনে আড্ডা দিতে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমার পড়তে বসেছে। আমি এতক্ষণ ধরে রান্নাঘরে যে কটা বাসন ছিল সেগুলো সব গোছালাম। এবার চায়ের জল চাপাবো। ঘড়ির কাঁটায় বাজে এখন সাতটা, সাতটা দশ পনেরো এরকম হবে। তো আজকে আমি লাল চা খাবো, দুধ চা খাবো না, তার কারণ আছে, বলছি ঘরে গিয়ে। চলুন আগে লাল চাটা বানিয়ে নিয়ে ঘরে যাই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আজকে চায়ের সাথে খাবো মুড়ি, বুঝলেন? চলুন মুড়ি নিয়ে যাই। আজকে লাল চা খাবো, তার কারণ হচ্ছে আজকে বাবা দিয়ে গেছে আলু কাবলি। এবার যেহেতু আলু কাবলি টক জিনিস জানেনি, এটার সাথে যদি এখন দুধ চা খাই অ্যাসিডিটি হবেই হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো ওই জন্য আলু কাবলিটা এরকম করে সুন্দর করে মুড়ি দিয়ে মাখিয়ে চা দিয়ে জমিয়ে খাবো। বুঝতে পারলাম? দেখে কার কার জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জিভে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল আসছে। চলুন ঝটপট করে এটাকে মাখিয়ে তারপর এটাকে টেস্ট করি। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা, সাড়ে নটায় পৌনে দশটা মতন বাজে। রান্নাঘরে চলে এসেছি। আজকে আর বেরোয়নি জানেন তো, সকাল থেকে এত ঘাটাখাটনি পড়ে না শরীর আর দিল না বেরোতে। বাইরে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, কিন্তু বেরোনোর অনেক দরকার ছিল। মুড়ি আনতে হতো, বিস্কুট আনতে হতো, কিন্তু বেরোতে পারলাম না। ইচ্ছা করলো না যে জামা কাপড় গলিয়ে বাইরে যায়। তার মধ্যে সিরিয়ালের একটা নেশা ধরিয়ে ফেলেছি যে নটার সময় যদি সিরিয়াল শেষ করি তারপরে যদি বেরোই আর কোন দোকানপত্র খোলা থাকে, বিশেষ করে ঠান্ডাকালের দিনে। ওই জন্য ভাবলাম যে না, রাতেরবেলা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, সকালবেলা সেরকম হলে বেরোবো কোনো বাজার দোকান করতে।
প্রভুকে বললাম আমি খেতে দিয়ে দিই। এখানে আটা মাখা হয়ে গেছে, এই যে অন্ধকার আসছে, আটা মাখা হয়ে গেছে। বাবান তো খাবে না, আমি খেলে হয়তো একটা রুটি খাবো, তাও গুড় দিয়ে খাবো, তরকারিপত্র খাবো না। সয়াবিনের তরকারি গরম করে নিয়েছি, প্রভুকে বললাম সয়াবিনের তরকারি দিয়ে খাবে প্রভু, তো সয়াবিনের তরকারি গরম করে নিয়েছি। আর রুটি করবো, ওই তিন চারটার মতো রুটি করবো, ধর পাঁচটার মতো রুটি করবো, যাতে সকালবেলা ব্রেকফাস্ট করতে পারি, সেই হিসাব করে রুটি করবো। আর বাবান তো বললাম বাবান খাবে না, যাই হোক চলুন বক বক না করে রুটিটা করে নিই। ঘরে কতগুলো জামা কাপড় আছে সেগুলোও ভাঁজ করতে হবে। পেঁপেটা আছে, হয়তো পেঁপেটা আজকেই কেটে রাখি, সকালবেলার ভরসায় ফেলে রাখবো না, তাহলে কী বলতো পেঁপেটা নরম হয়ে যাবে। এখন শক্ত আছে তো, এখনও মানে কাটতে সুবিধা হবে, এরপর নরম হয়ে গেলে না কেমন লদলদ করে আর হাত থেকে বেরিয়ে যায়, কাটতে অসুবিধা হয়। ওই জন্য রুটিটা করে প্রভুকে খেতে দিয়ে তারপর পেঁপেটা আমি কাটবো। চলুন, এই যে সয়াবিনের তরকারিটা গরম করে নিয়েছি। আজকে সয়াবিনের তরকারিটা জাস্ট মারাত্মক হয়েছে, মারাত্মক মানে মারাত্মক হয়েছে, এতটাই ভালো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। চলুন, গরম হয়ে গেছে। দেখুন নিজের অজান্তে কত বড় ক্ষতিটা করে ফেলেছি, দেখেছেন? আপনাদের সাথে কথা বলে ঘরে এলাম বাবানকে গরম জল দিতে। এই দেখুন নখটা পুরো মনে হচ্ছে উঠে গেছে, জানি না কি অবস্থা হবে। প্রচণ্ড ব্যথা করছে, এতটাই ব্যথা করছে যে কি বলবো। আপনাদের সাথে কথা বলে ঘরে ঢুকলাম, সরি, বাবানকে গরম জল দিতে এসেছিলাম, জুতো পরে তো ঘরে হাঁটি, এবার পায়ে খাটের তলায় পাটা ঢুকে গেছিলো, পাটা ফট করে বার করতে গেছি আর নখটা ফট করে উঠে গেছে, পুরো একদম সারা শরীর না পুরো ঝনঝন করে উঠেছে, মাথা ফাতা পুরো ঘুরছিল যেন এখনও, মানে এখনও পর্যন্ত ব্যথা করছে। এই রান্নাঘরে রুটি করছিলাম, প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে। এটা তো হলো, এইটা করতে করতে এই দেখুন, দাঁড়ান দেখাতে পারবো, এই আমি তো কালো মানুষ বুঝতে পারবেন অতটা। এইখানে এই দেখুন এক্ষুনি গ্যাসের কাছে ছ্যাঁকা খেয়ে এসছে হাতের মধ্যে, জানি না কি হচ্ছে। রাতটা ভালোই ভালোই কাটলে হয়, সকালটা ভালোই ভালোই দেখতে পেলে যথেষ্ট। যাই হোক, রুটি হয়ে গেছে, প্রভুকে রুটি দিয়েও দিয়েছি, আমি পরে খাচ্ছি, আমি গুড় দিয়ে রুটি খাবো। আর পেঁপেটা কাটবো বলে বসেছি, পেঁপেটা কেটে নিই, জামা কাপড় আর ভাঁজ করতে ইচ্ছা করছে না, যদি করতে ইচ্ছা করে করবো, নালে করবো না। পেঁপেটা অন্তত কেটে রাখি, পেঁপেটা কেটে না রাখলে পেঁপেটা নরম হয়ে যাবে। এই দেখুন সকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম, তারপরেই দেখুন কতটা পেকে গেছে। কালকে পর্যন্ত পেঁপেটা একদম নরম হয়ে যাবে, তখন কাটতে খুব অসুবিধা হবে, জন্য পেঁপেটা কেটে ফেলে চলুন। আমার পায়ের দিকে যাবেন না, আমি না এক পা ভাঁজ করে আর এক পা না খুলে করতে পারি না, তার মধ্যে পাটা তো আরও গেছে বারোটা বেজে, জানি না। রাতের বেলা ভালো করে ব্যান্ডেড দিয়ে পাটাকে মুড়িয়ে তারপর শুতে হবে। আর এই দেখুন ট্যান ট্যান পেঁপের ভেতরটা দেখুন, এটা তো এইটুকুনি, ক্যামেরায় অতটা ফোকাস নেয় না, অত দামি কোয়ালিটির ক্যামেরা না তো, আইফোন টাইফোন হলে ভালো ফোকাস নিত। যাই হোক, আপনাদের আশীর্বাদ থাকলে সেটাও হয়ে যাবে। এবারে ভেতরটা দেখাই, অনেক দিন পর গাছ থেকে একটা পেঁপে বেরিয়েছে, এই দেখুন, ঠিক আছে, গাছ পাকা পেঁপে, তবু এখন দানা হয়েছে কয়েকটা।
আগে তো দানাই।
পায়ে ব্যথাটা লাগার পর শীতকালের ব্যথা বুঝতেই পারছেন কতটা পরিমাণে কষ্ট হয়। শীতকালে সামান্য একটু লাগলেই আমাদের প্রাণটা পুরো বেরিয়ে যায়। সেখানে একটা গোটা আস্ত নখ আমার উঠে গেছে, মানে কতটা পেন হচ্ছে একমাত্র আমিই জানি। কিন্তু আমি জানি আমি একবার যদি পাটা নিয়ে বসে পড়ি আমার পা মানে শরীরটাও ছেড়ে দেবে, তার সাথে সাথে পায়ের ব্যথাটাও শুরু হতে শুরু করবে। ব্যথা কিন্তু আছে, কিন্তু মনের জোরে এখন এই কাজবাজগুলো করে নিচ্ছি। সব কাজবাজ সেরে একেবারে বিছানায় গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
ঘড়ির কাঁটায় বাজে পৌনে এগারোটা। শোবো আজকে, আসলে ভেবেছিলাম যে আমরা বেরোবো না ঘর থেকে, তাড়াতাড়ি করে সবাই শোবো, কারণ গতকালকে রাতেরবেলা আমাদের কারোরই ঠিকঠাক করে ঘুম হয়নি, বিশেষ করে প্রভুর তো ঘুমই হয়নি। রাতেরবেলা অনেকবার ফোন টোন এসেছিলো প্রভুর, সেই জন্য প্রভুরও ঘুম হয়নি। ভাবলাম ঘরের থেকে বেরোচ্ছি না যখন, তাড়াতাড়ি করে শুয়ে পড়বো আজকে। ওরে বাবা, শোয়া তো না গোদের ওপর বিষ পড়া হয়ে যায় আজকে আমাদের, জানেন তো। আবার এক্ষুনি পেঁপে কাটতে কাটতে হাতটা কেটে যাচ্ছিলো, মানে এরকম জাস্ট পড়েছে। আমি আজকে মনে হচ্ছে আমার বিপদ মানে লেগে আছে পেছনে, ওই জন্য ভাবলাম মানে মানে বিছানায় উঠে যায়, উঠে গিয়ে শুয়ে পড়ি, সকালটা যাতে ভালোভাবে দেখতে পারি। তাই জন্য আর বাসন টাসনও মাজতে গেলাম না, কিছুই করিনি। যা বাসন কোসন আছে থাক, শুধু জামা কাপড়টা ভিজিয়ে দিলাম, প্রভুর জামা কাপড় বেরিয়েছিল, আর বিছানার চাদর তো রাতের চাদরটা ভিজিয়ে দিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কিন্তু ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে এত সুন্দর স্মাইলি দিয়ে কথা বলছি, কিন্তু পায়ে যে আমার কতটা যন্ত্রণা করছে, আর শীতকালের ব্যথা যে কতটা যন্ত্রণা হচ্ছে সে আমি বলে বোঝাতে পারবো না। কারণ ভেতরে না পুরো টন টন করছে, এতটা ব্যথা করছে, আঙ্গুলটা অলরেডি ফোলা শুরু করে দিয়েছে। জানি না সকালবেলা আঙ্গুলটা কী অবস্থায় থাকবে। যাই হোক, চলো সকালে যা থাকবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবে। আজকের মতো এখানেই রাখুন, টাটা।